বোলপুরের দিকে নজর রাখবো। বোলপুরে আইটিবিপির অফিসারের বাড়িতে হামলা। আইটিবিপির ডেপুটি কমান্ডান্ট তার বাড়িতেই হামলা চলে। ইতিমধ্যেই সিসি ক্যামেরার ফুটেজ সামনে এসেছে। সিসি ক্যামেরা ভেঙে দেওয়ালে পেট্রোল রং ঢালা হয়েছে। স্থানীয় কয়েকজনের বিরুদ্ধেই অভিযোগ। আরো একবার জানিয়ে রাখি, বোলপুরে আইটিবিপির অফিসারের বাড়িতে হামলা, আইটিবিপির ডেপুটি কমান্ডান্টের বাড়িতে হামলা, সিসি ক্যামেরা ভেঙে দেওয়ালে পেট্রোল রং। দেখুন সেই সিসি ক্যামেরার ফুটেজ, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে একজন মহিলা তিনি বাড়ির দেওয়ালে পেট্রোল রং ঢালছেন। আমাদের সঙ্গে ইন্দ্রজিৎ রয়েছেন। ইন্দ্রজিৎ, কি কারণে এমন ঘটনা ঘটালেন ওই মহিলা এবং তাকে কি এখনো পর্যন্ত তার বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ করেছে?
দেখো, একদম যেটা বলে রাখবো, বোলপুরের যে ভুবনডাঙ্গা রয়েছে, সেই ভুবনডাঙ্গায় কিন্তু এই ঘটনা ঘটেছে। দীর্ঘদিন ধরেই যিনি অভিযোগ করছেন, অর্থাৎ যে সেনাকর্মীর স্ত্রী অভিযোগ করছেন, তিনি বলছেন দীর্ঘদিন ধরেই তাদেরকে এভাবে জ্বালাতন করা হচ্ছে এবং বারবার তারা পুলিশে অভিযোগ করেছে, তবুও কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আর গতকাল রাত্রে কি হয়েছে না, তাদের যে বাড়ির সিসিটিভি ক্যামেরা সেগুলোকে প্রথম কথা ভেঙে দেওয়া হয়েছিল এবং পরবর্তী সময় যে বাড়িতে যে পেট্রোল ঢেলে দেওয়া হয় এবং পেট্রোল ঢেলে বাইরে থেকে বলা হয়েছিল যে আগুন ধরিয়ে দেওয়া হবে, এইভাবে তাদেরকে বারবার হুমকি দেওয়া হচ্ছে, এমনটাই তিনি অভিযোগ করেছেন। যদিও যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের যেটা অভিযোগ, সামনে যে রাস্তা রয়েছে সেই রাস্তাতে তাদের যে বাচ্চারা তাদেরকে এখানে খেলতে দেওয়া হয় না। পাশাপাশি যে নর্দমা রয়েছে সেই নর্দমায় ওই মহিলা বারবার ময়লা ফেলে, সেই ময়লা ফেলাকে প্রতিবাদ করাতেই তিনি এই ধরনের একটি মিথ্যা অভিযোগ করছেন। যদিও যে সিসিটিভি ক্যামেরার ফুটেজ বা যারা অভিযোগ করছে তারা যে ছবি দিয়েছে সেখানে দেখা যাচ্ছে একদম সরাসরি তাদের বাড়ির দিকে কালি এবং পেট্রোলের যে লাশ সেগুলো রয়েছে এবং তার বাড়ির দিকে কালি ছিটিয়ে দেওয়া হচ্ছে, এমনটাও কিন্তু ছবি ধরা পড়ছে।
বেশ, আমাদের নজর থাক সেই খবরে।
ড্রেনে প্রতিনিয়ত মানে বাড়ির ক্যাচড়া যাবতীয় আবর্জনা ওখানে ফেলে, হ্যাঁ, অত্যাচার শুরু করে। দাদা আসেন, দাদা বলেন আমার ওপর চড়াও হয়। পাড়ার কয়েকজন মহিলা এবং ছেলে মিলে বাড়ির সামনে পেট্রোল ছিটিয়ে দেয়। তার আগে আলকাতরা ছিটিয়ে দিয়েছে। বাড়িতে ক্যামেরা ভাঙার চেষ্টা 2-3 দিন ধরে চলছে। লাইনটাকে অফ করে দেয়। এরা চাইছে যে আমি হয়তো এখান থেকে বাড়ির ঘর বিছিয়ে দিয়ে চলে যাই।
খালি কিছু হচ্ছে, মানুষের বাচ্চা খেলতে দিচ্ছে না রাস্তাতে, বাচ্চা দিকে না জল ছিটিয়ে দিচ্ছে, ওপর থেকে কেউ রাস্তা ঝাড় দিচ্ছে তাকে জল ছিটিয়ে দিচ্ছে, এগুলো তো কেউ সহ্য করবে না বলুন। ওইখান থেকে লোক নিয়ে এসে হায়ার করে এসে তোদের দিন সবকে এইখান থেকে উড়িয়ে দেবো। আর আমাদের 6 জনের নামে কেস করেছে, পুলিশকে আমাদের সব কিছু জানানো হয়েছে, উনিও জানিয়েছে, আমরাও জানিয়েছি।